রংপুরে হঠাৎ করে আঘাত হেনেছে মৌসুমি কালবৈশাখী ঝড়। শনিবার রাতে শুরু হওয়া এই ঝড়ে মুহূর্তের মধ্যেই অন্ধকারে Dhaka পড়ে পুরো শহর। প্রবল দমকা হাওয়া আর মুষলধারে বৃষ্টিতে ভেঙে পড়েছে বহু গাছ ও বৈদ্যুতিক খুঁটি। নগরীর অনেক এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঝড়ের তাণ্ডবে বেশ কিছু বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। আবহাওয়া অফিস জানিয়েছে, ঘন্টায় প্রায় ৭০ থেকে ৮০ কিলোমিটার বেগে বইছে দমকা হাওয়া। ঝড়ে এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া না গেলেও ক্ষয়ক্ষতির পরিমাণ বাড়তে পারে বলে আশঙ্কা করছেন স্থানীয়রা।
ঝড়টা আনুমানিক 9:30 থেকে 10টার মধ্যে প্রচুর ঝড় হয়েছে। হঠাৎ করে ঝড়টার কারণেই মানুষ বেশি বিপদে পড়ে গেছে।
গত রাতে হঠাৎ এই ঝড়ে আমার অনেক ক্ষয়ক্ষতি হয়ে গেছে বাগানের। এই বাগানের আম, লিচু, তারপরে নারকেল গাছ, বেশ কিছু গাছ পড়ছে। যেমন লিচু অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, নিম্নে যদি না হয় 2-4 লক্ষ লিচু ক্ষতি হয়ে গেছে।
হঠাৎ করে ঝড় তুফান উঠছিল, ঘুমের থেকে উঠে দেখি গাছপালা ভেঙে পড়ছে, বাড়ির উপরে চাল উড়ে গেছে, গরু ছাগলের ক্ষয়ক্ষতি হয়েছে, অনেক আসবাবপত্র ক্ষয়ক্ষতি হয়েছে, প্রায় আমাদের প্রায় লক্ষ দুয়েকের মতন টাকা ক্ষয়ক্ষতি হয়েছে আমাদের।
তা আমার ভাতিজা ঘরের মধ্যে শুয়েছিল আর কি, আর এক ভাই এক বাসায় ছিল, ওরা দুইটা বাচ্চা নিয়ে শুয়েছিল। তা হঠাৎ করে প্রবল বেগে বৃষ্টি শুরু হয়ে গেল, তার মধ্যে হঠাৎ করে একটা বাতাস আসার পর আমার ভাতিজার কাছে যেটা আমি শুনলাম, আমাকে ফোনে চাপতেছে, হঠাৎ করে আকাশে দিয়ে তাকায় দেখে যে তার ঘরে চাল নাই আর কি। এখন চালটা নাই, পরে বাইরে দেখে যে চালটা পাশের জমিতে যে আছে জমিতে উড়ে গেছে এবং ওদেরও ব্যাপকভাবে ক্ষতি হয়েছে। এবং মূলত ওখানে ওরা প্রায় 5 জন সদস্য থাকে, এমন অবস্থা যে তারা রাত্রে যে ঘুমাবে সেই জায়গাটুকু তাদের নাই আর কি।